গল্প ইন্দ্রজাল রহস্য, পর্ব পাঁচ। সোমেশ্বরবাবুর সেক্রেটারি প্রণবেশবাবু বললেন, উনি পাঁচ বছর থেকে সেক্রেটারির কাজ করছেন। ওর নিজের বাড়ি একটা ছিল ভবানীপুরে, কিন্তু এ বাড়িতে এত ঘর আছে দেখে সোমেশ্বরবাবুই প্রস্তাব দেন এ বাড়িতে এসে থাকার জন্য। প্রণবেশবাবুও আপত্তি করেননি। মনিব হিসেবে সোমেশ্বরবাবু কেমন লোক? চমৎকার, সেদিক দিয়ে আমার কিচ্ছু বলার নেই। কাজটা কেমন লাগে? সোমেশ্বরবাবু যেসব তথ্য সংগ্রহ করেছেন সেগুলি আশ্চর্য। টাইপ করতে করতে আমি যে কত কি নতুন জিনিস জানতে পারছি তা বলতে পারি না। আপনি কটা পর্যন্ত কাজ করেন? রাত আটটা নটা। আপনি তো একতলায় শোন। হ্যাঁ। ঘুম কেমন হয়? ভালোই। কাল কোনো কারণে কোনো শব্দে বা ওই জাতীয় কিছুতে আপনার ঘুম ভাঙে ভাঙেনি? না। আমি ঘটনাটা জেনেছি সকালে উঠে। এ বাড়ির কাউকে আপনার সন্দেহ হয়? কৃষ্ণটার বিষয় যখন শুধু এ বাড়ির লোকেরাই জানতো, তখন হয়তো অপরাধীও এ বাড়িতেই রয়েছে। সে হতে পারে। আমিও সাসপেক্টদের মধ্যে পড়ছি। তা পড়ছেন বই কি। পুলিশ অবশ্যই পুরো বাড়ি সার্চ করবে, কিন্তু অতটুকু জিনিস লুকোনোর তো জায়গার অভাব নেই। তারপর সুযোগ বুঝে বার করে নিলেই হলো। সোমেশ্বরবাবুর যিনি অয়েল পেন্টিং করছিলেন তিনিও এই বাড়িতেই থাকেন, অন্তত যতদিন না ছবি শেষ হচ্ছে ততদিন থাকবেন। এই ভদ্রলোককে আমার কেন জানি না অদ্ভুত লাগে। প্রথমত চেহারাটা অদ্ভুত, চাপ দাড়ি, চুল কাঁধ অবধি নেমে এসেছে। তারপর ভদ্রলোক কথা বলেন অত্যন্ত কম। কাজ অবশ্যই ভালোই করেন, কারণ সোমেশ্বরবাবুর যেটুকু ছবি আঁকা হয়েছে সেটা আমি দেখেছি, আর সেটা ভালোই হয়েছে। ইনিও একতলাতেই থাকেন। ফেলুদা তার দরজায় গিয়ে টোকা মারল। ভদ্রলোক দরজা খুলে ফেলুদার দিকে একটা জিজ্ঞাসু দৃষ্টি দিলেন। আপনাকে কয়েকটা প্রশ্ন করার ছিল, বলল ফেলুদা। বেশ তো, ভেতরে আসুন। অগোছালো ঘর, যেটা হবে বলে আমি আন্দাজ করেই ছিলাম। আমরা মোড়া চেয়ার বিছানা মিলিয়ে বসলাম। আপনার নাম তো রনেন তরফদার? আজ্ঞে হ্যাঁ। আপনি কদিন হলো এ বাড়িতে আছেন? যেদিন থেকে ছবিটা আঁকা শুরু করেছি, তার মানে এই দেড় মাস। আপনার একটা পোর্ট্রেট করতে কত সময় লাগে? ফুল ফিগার হলে এবং দিনে অন্তত দু ঘন্টা সিটিং পেলে মাস দেড়েকে হয়ে যায়।
তাহলে এখানে এতদিন লাগছে কেন? এখানে সোমেশ্বরবাবু দিনে এক ঘন্টার বেশি সিটিং দেন না। তারপর আমাকে ওর ভালো লেগেছে বলে উনি চান আমি এখানেই থাকি। আসলে সোমেশ্বরবাবু বেশ সাঙ্গপাঙ্গ নিয়ে থাকতে ভালোবাসেন। ওর এক ছেলে বিলেতে, মেয়ের বিয়ে এবং স্ত্রীর মৃত্যুর পরে উনি ভয়ানক একা হয়ে গেছিলেন। এ বাড়িতে উনি খানিকটা ভরাট করে রাখতে চান, এটা আমার ধারণা। আপনি পেন্টিং কোথায় শিখেছিলেন? আমি ফ্রান্সে শিখি তিন বছর। তাছাড়া প্রথমে কলকাতার গভর্নমেন্ট কলেজ অফ আর্টে শিখেছি। পোর্ট্রেট করে রোজগার ভালো হয়? এখন আর হয় না। ফটোগ্রাফির যুগে আসল পোর্ট্রেটের কদর অনেক কমে গেছে। আমিও তাই অ্যাবস্ট্রাক্ট পেন্টিংয়ের দিকেই চলে যাচ্ছি। সোমেশ্বরবাবুর পৃষ্ঠপোষকতা না পেলে আমার অবস্থা খুবই কাহিল হতো। আপনি পঞ্চরত্নের কৃষ্ণের কথা জানতেন? হ্যাঁ, ওটা আমাকে সোমেশ্বরবাবু দেখিয়েছিলেন। বলেছিলেন, তুমি আর্টিস্ট, তুমি এর কদর করতে পারবে। কালকের খুন এবং ডাকাতি সম্বন্ধে আপনার নিজের কোনো থিওরি আছে? বাড়ির লোক এ কাজ করতে পারে না। আমার মনে হয় চোর সিন্দুক থেকে টাকা নিতে গিয়ে কৃষ্ণটা দেখে সেটা নেয়, তারপর নিচে নেমে বেয়ারার সামনাসামনি পড়ে ও এবং ওকে খুন করে। আত্মরক্ষা ছাড়া খুনের আর কোনো মোটিভ আছে বলে আমার মনে হয় না। অনেক ধন্যবাদ। ফেলুদা উঠে পড়ল। আর দুজন বাকি রইল, সোমেশ্বরবাবু আর সূর্যকুমার। আমরা সূর্যকুমারের কাছেই আগে গেলাম। ভদ্রলোক কেমন যেন গুম মেরে গেছেন। তিনি এ বাড়িতে আসার দিনই ঘটনাটা ঘটল, এই জন্যই বোধ হয়। ফেলুদা বলল, আপনার ভাগ্যটা খুব খারাপ দেখছি। আর বলবেন না, বললেন ভদ্রলোক। সোমেশ্বরবাবু এত আপ্যায়ন করে আমায় থাকতে বললেন, আর প্রথম রাত্রেই কী কাণ্ড! আমি তো একেবারে থ মেরে গেছি। রাত্রে কোনো রকম শব্দ টব্দ পাননি? একেবারেই না। আমি এমনিতে খুব ভালো ঘুমোই, এক ঘুমে রাত কাবার হয় আমার, কাজেই আমি কিছুই শুনিনি। এ বাড়ির সকলের সঙ্গে আলাপ হয়েছে? যা হয়েছে তাকে আলাপ বলা যায় না, একমাত্র সোমেশ্বরবাবু ছাড়া। যে জিনিসটা চুরি হয়েছে সেটা আপনি দেখেননি? কি করে দেখব? প্রথমত ঠিক করে জানিই না জিনিসটা কি, শুধু শুনেছি কৃষ্ণ, এই পর্যন্ত। কৃষ্ণই বটে, তবে পঞ্চরত্নের তৈরি, যেমন সুন্দর তেমন ভ্যালুয়েবল। লাখখানেকের ওপর দাম হবে। আপনি কি এখনও এখানেই থাকবেন? সোমেশ্বরবাবু তো তাই বলছেন। বলছেন আপনাকে ডেকে এনে চলে যাওয়ার চলে যেতে বলার মতো কোনো প্রশ্নই ওঠে না। তবে আপনার থাকাটা।
আপনার পক্ষে তেমন সুখকর হতে পারল না, এই যা দুঃখ। আপনি যখন আছেন তখন প্রয়োজনে আপনাকে আবার প্রশ্ন করা চলবে তো? নিশ্চয়ই, এ নিয়ে তো কোনো কথাই উঠতে পারে না। এরপর আমরা সোমেশ্বর বাবুর কাছে গেলাম। ভদ্রলোক এখনো মুহ্যমান হয়ে আছেন। ফেলুদা বলল, আপনি কতটা ঘা খেয়েছেন সেটা বুঝতে পারছি, কিন্তু আমি যখন এখানে উপস্থিত রয়েছি তখন কৌতূহলবশত আপনাকে দু একটা প্রশ্ন না করে পারছি না। তা তো করবেনই, এটাই তো আপনার পেশা। আপনি তো আপনি কোনো রকম টের পাননি না? টের পাইনি, তবে আঘাত পেয়েছি প্রচণ্ড। প্রথমত আমার অবিনাশ বেয়ারার এই দশা। লোকটা যে কী কাজের ছিল তা বলতে পারি না, আর আমাকে কতটা মান্য করত সেও বলে বোঝাতে পারবো না। দ্বিতীয়ত আমার পঞ্চরত্নের কৃষ্ণ দয়াল সিং নিজে হাতে তুলে দিয়েছিলেন জিনিসটা আমায়। বললেন, তুমি শিল্পীর সেরা শিল্পী, তোমাকে এর চেয়ে কম পারিশ্রমিক দেওয়া যায় না। আর সেই পঞ্চরত্নের কৃষ্ণ চলে গেল। আর তাছাড়া সোমেশ্বরবাবু কি একটা বলতে গিয়ে অন্যমনস্ক হয়ে পড়লেন। তারপর কয়েক মুহূর্ত পরে প্রায় আপন মনেই বললেন, আমি কি ভুল করলাম? আশা করি ভুল করেছি, কারণ জিনিসটা সত্যি হলে আমার পক্ষে আরও দ্বিগুণ বেদনাদায়ক হবে। আপনি কিসের কথা বলছেন? ফেলুদা জিজ্ঞেস করল। সে আপনি যাইতে জানতে চাইবেন না, কারণ আপনাকে আমি বলতে পারবো না। আপনি কিচ্ছু টের পাননি? টের পেয়েছি, কিন্তু পেয়েও কিছু করতে পারিনি। আপনার কথায় একটা রহস্যের সুর রয়েছে, সেটা আপনি উদ্ঘাটন করবেন কি? করলে আমাদের অনেক সুবিধে হতো। সে অনুরোধ আমায় করবেন না মিস্টার মিত্তির। আপনি যদি এবার আমায় রেহাই দেন আমি বাধিত হব। নিশ্চয় নিশ্চয়। আমরা তিনজন উঠে পড়লাম। তবে আমি নিজের স্বার্থে তদন্ত করতে চাই আপনার বাড়ির এই দুর্ঘটনার ব্যাপারে। তাতে আশা করি আপনার আপত্তি হবে না। মোটেই না। অপরাধী অপরাধী যেই হোক না কেন তাকে ধরা কর্তব্য।